বাংলাদেশের দক্ষিণের এক কোণে ছিল একটি ছোট্ট মনোরম গ্রাম, নাম তার সবুজপুর। নামের মতোই গ্রামটি ছিল প্রকৃতির রঙে রাঙানো। চারদিকে ছিল বিশাল ধানক্ষেত, পুকুরে শাপলা শালুকের ভেলা, আর দূরে দেখা যেত দিগন্তজোড়া তালগাছের সারি। সকালবেলা সূর্যের প্রথম আলো যখন নদীর জলে পড়ত, মনে হতো সোনার নদী বয়ে চলেছে। পাখিরা গাইত, বাতাসে বইত ধানগাছের মিষ্টি গন্ধ। এই সবুজপুরেই থাকত এক কিশোর, রায়হান। বয়স মাত্র 12, কিন্তু মন ছিল অনেক বড়। ছোটবেলা থেকেই সে প্রকৃতিকে নিজের সাথী মনে করত। অন্য বাচ্চারা যখন মাঠে বল খেলত, রায়হান তখন গাছের নিচে বসে পাখি দেখত, নদীর দিকে তাকিয়ে স্বপ্ন দেখত। তার মনে হতো এই গাছ, নদী, ফুল আর পাখিরাও তার সঙ্গে কথা বলে, শুধু ভাষাটা মানুষ বোঝে না। প্রতিদিন বিকেলে রায়হান তার প্রিয় জায়গায় যেত, গ্রামের পাশে বয়ে চলা কালিন্দী নদীর ধারে। নদীটা ছিল শান্ত কিন্তু জীবন্ত। তার ঢেউয়ের শব্দে রায়হানের মন ভরে উঠত। সে কখনো নদীর পাড়ে বসে পাথর ছুঁড়ে ঢেউ গুনত, কখনো পাখিদের নাম মুখস্থ করত। তার মা হাসি মুখে বলতেন, রায়হান, তুই তো মানুষ না, মনে হয় গাছেদের সন্তান। রায়হান হেসে বলতো, মা, প্রকৃতি তো আমাদের মা। সে আমাদের খেতে দেয়, বাঁচতে দেয়, আমি শুধু ওর কথা শুনি। একদিন গ্রামে শহরের এক ব্যবসায়ী দল এলো। তারা বলল, তোমাদের গ্রামটা তো অনেক সুন্দর জায়গা, এখানে যদি একটু আধুনিক বাজার বানানো যায়, সবাই লাভবান হবে। প্রথমে কেউ কিছু বলল না, কিন্তু ধীরে ধীরে কিছু প্রভাবশালী মানুষ রাজি হয়ে গেল। তারা নদীর ধারে জমি বিক্রি করল, গাছ কাটা শুরু হল, নদীর তীরে মাটি ফেলা হলো দোকান বানানোর জন্য। রায়হান দেখল, যেখানে একসময় শাপলা ফুল ফুটত, সেখানে এখন ময়লা ভাসছে। পাখিরা আর আসে না, নদীর পানি কালচে হয়ে গেছে। রাতে বাতাসে ধোঁয়ার গন্ধ, আর দিনের বেলা গরমে নিঃশ্বাস নেওয়াই কষ্টকর। তার মন কেঁদে উঠল।
একদিন সে দেখল কিছু লোক নদীতে প্লাস্টিকের বোতল ফেলে দিচ্ছে। রায়হান দৌড়ে গিয়ে বলল, চাচা, প্লাস্টিক ফেলবেন না, নদী নোংরা হয়ে যাবে। লোকটা হাসল, বাবা, এত চিন্তা করিস না, নদী বড়, কিছু হলে কিছু হবে না। রায়হান চুপ করে ফিরে এলো, কিন্তু তার মনে হল, মানুষ বুঝছে না, তারা নিজেরাই নিজেদের ক্ষতি করছে। সেই রাতে সে বিছানায় শুয়ে থাকতে থাকতে জানালার বাইরে চাঁদের আলোয় শুকিয়ে যাওয়া পাতার শব্দ শুনল। মনে হল প্রকৃতি কাঁদছে। সে ঠিক করল, যতই ছোট হোক, কিছু একটা তাকে করতেই হবে।
পরের দিন সকালে রায়হান স্কুলে গিয়ে বন্ধুদের বলল, আমরা যদি চুপ করে থাকি সবুজপুর হারিয়ে যাবে, আমাদের কিছু করতে হবে। বন্ধুরা প্রথমে হাসল, কেউ বলল, আমরা বাচ্চা, আমরা কি পারব? রায়হান দৃঢ় কণ্ঠে বলল, প্রকৃতি শুধু বড়দের নয়, আমাদেরও। গাছ লাগানো, নদী পরিষ্কার করা, এসব আমরা পারব। তার কথায় অনুপ্রাণিত হয়ে কয়েকজন বন্ধু রাজি হল। তারা মিলে তৈরি করল একটি সংগঠন, সবুজ ক্লাব। ক্লাবের নিয়ম ছিল সহজ। প্রত্যেকে প্রতি মাসে অন্তত একটি গাছ লাগাবে, ময়লা ফেলবে না, আর যারা গাছ কাটবে তাদের বোঝাবে যেন তা না করে। প্রথমে অনেকেই তাদের নিয়ে হাসাহাসি করল। কেউ বলল, এই বয়সে গাছ লাগিয়ে কি হবে? কিন্তু রায়হান হার মানল না। সে তার বাবার সাহায্যে স্থানীয় স্কুলের মাঠে একটি গাছ লাগানোর অনুষ্ঠান আয়োজন করল। শিক্ষকরা এলেন, গ্রামের চেয়ারম্যানও এলেন। রায়হান সবাইকে বলল, আমরা যদি গাছ হারাই, আমরা বাতাস হারাব, পানি হারাব।